ডিম সুন্দরী পিঠা আসলে দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। আসলে যে জিনিস দেখতে সুন্দর হয় সেটা খেতেও মজা লাগে। যাই হোক, আমি একটা পাত্রে দুই কাপ পরিমাণে ময়দা নিলাম। এবার নিয়ে নিতে হবে, আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম এক কাপ পরিমাণে দুধ, স্বাদ মতো লবণ, হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিছি, এটা আমাদের মনে হচ্ছে যে পারফেক্ট হবে। তারপর বড় সাইজের দুটো ডিম নিয়ে এবার হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আটাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, আস্তে আস্তে দিতে হবে। বেটারটা বেশি পাতলাও না ঘনও না, একবারে পানির মতো পাতলা করা যাবে না। যখন দেখবেন যে হ্যান্ড উইচের সাথে লেগে থাকছে না, ওই পর্যায়ে এলে এবার দুভাগে ভাগ করে নিলাম বেটারটা। একটা আমি কালার করে নেব, এটা রেড কালার, যেহেতু আমার কাছে অরেঞ্জ কালার ছিল না, আমি রেড কালার দিয়েই বানাবো। এবার একটা প্যানে তেল দিয়ে দিলাম ডিম ভাজি করার জন্য। একটা ডিম নিয়েছি, ডিমটা গুলিয়ে এবার এভাবে ভাজি করে নিতে হবে। নিয়ে এবার ডিমটা তুলে এক সাইডে রেখে দিব। তারপর ওই প্যানে সাদা বেটার দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে। এভাবে চেপে চেপে ভেজে নিয়ে এবার ভাজা ডিমটা বসিয়ে দিয়ে সুন্দরভাবে ভাজ দিতে হবে। ভাজ দেওয়া হয়ে গেলে ওটা এক সাইডে রেখে দিয়ে আবার কালারফুল বেটারটা দিয়ে আবারও একটা বানিয়ে নিতে হবে। এভাবে আমি বানিয়ে নিব। এবার ওটা উঠিয়ে আবারও সাদাটা দিয়ে দিলাম। সাদাটা দিয়ে দিয়ে এবার তিনটা হয়েছে, তিনটা শেষ, আমি আর দেবো না। এবার সুন্দরভাবে ভাজ করে নিয়ে কাটার জন্য নিয়ে এলাম। দেখেন কেটেছি কত সুন্দর হয়েছে। আসলে দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আমি যে এত সুন্দরভাবে বানাতে পারবো ভাবতেই পারিনি। আসলে যারা যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মজার, যারা খান না অবশ্যই বানিয়ে খাবেন।